আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আছি কাদিপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে 40 দিন জামাতে নামাজ আদায় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আমরা ইমাম সাহেব যার ত্যাগের বিনিময়ে এরকম একটা আয়োজন সফল করা সম্ভব হয়েছে। 40 দিন ব্যাপী জামাতে নামাজ প্রতিযোগিতা, আজকে পুরস্কার বিতরণী এবং সংবর্ধনা অনুষ্ঠান, আর পাশাপাশি ব্লাড ক্যাম্পিংও চলে। এই মুরব্বী দেখি দেখি আওসাই দেখি তোমার বুকুত কিতা লেখা।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য গণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জায়গা এই মসজিদ ভিত্তিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত সালাতের প্রতিযোগিতার 40 দিন পরবর্তী সমাপনী অনুষ্ঠান আজকের আনুষ্ঠানিকভাবে এখনই শুরু হতে যাচ্ছে।
শুরুতেই থাকছে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত। পরবর্তীতে মক্তবের ছাত্রদের সংক্ষিপ্ত পরিবেশনা এবং আজকের সম্মানিত স্থানীয় বিদগ্ধ আলোচকবৃন্দ বিষয়ভিত্তিক তাদের মূল্যবান আলোচনা পেশ করবেন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শহরবান খাতুন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক, সম্মানিত খতিব হাফিজ কারি দেলোয়ার হোসেন সাহেব হাফিজাহুল্লাহ।
পুরস্কার, প্রথম স্থান অধিকারীর পুরস্কার,
ধারাবাহিকভাবে উলামায়ে কেরাম বিষয়ভিত্তিক আলোচনা পেশ করবেন।
দ্বিতীয় স্থান অধিকারীর পুরস্কার,
সম্মানিত এলাকার মুরব্বিয়ানে কেরাম, যুবক ছাত্র ভাইয়েরা, সকলকে আমাদের প্রোগ্রাম উপভোগ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
তৃতীয় স্থান অধিকারীর পুরস্কার। আপনারা যারা লাইভও যুক্ত হইরা অবশ্যই আপনারা মতামত জানাইবা যে এইরকম প্রতিযোগিতা হওয়া আসলেই উচিত কিনা, এরকম প্রতিযোগিতা হইলে কতটুকু ফায়দা হইব, অবশ্যই আপনারা মন্তব্য জানাইতে পারবা ইনশাল্লাহ।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে মানবতার মুক্তির সনদ মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করবেন নামাজ প্রতিযোগী মোহাম্মদ মাহিদুল ইসলাম।
আজকের অনুষ্ঠানের প্রতিযোগিতার পুরস্কার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার, এই তিনটা।
হ্যালো হ্যালো, হ্যাঁ, হ্যালো হ্যালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আপনি কইলেন না, আপনি একটা কইল তো নাই না, আপনি কইলেন না।
একটু সরে দিন। রেডি রেডি রেডি। হ্যাঁ, তুমি নাকি যাও, পিছনে যাও, পিছনে যাও। আমরা সুতা দিত কথা সুতা বলে মিলে না টাকা দিবি। এখন রেডি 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 রেডি, সময় নাই। শুরুতে সুন্দর আছে।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। কোরআন হাদিসের আলো ছড়াতে আমাদের পথ চলা অবিরাম, হতাশার দুর্গ ভেঙে দিয়ে সব কিছু করতে সমাধান। কোরআন হাদিসের আলো ছড়াতে আমাদের পথ চলা অবিরাম, হতাশার দুর্গ ভেঙে দিয়ে সব কিছু করতে সমাধান। আমরা একতাবদ্ধ কাদিপুর ইসলামী যুব সংঘ, কাদিপুর ইসলামী যুব সংঘ। সত্যনের সমাজ গঠনে শান্তি সুপথের আহ্বান, কাজ করে যাব মিলে মিশে চলবে আমাদের সংগ্রাম। সত্যনের সমাজ গঠনে শান্তি সুপথের আহ্বান, কাজ করে যাব মিলে মিশে চলবে আমাদের সংগ্রাম। আমরা একতাবদ্ধ কাদিপুর ইসলামী যুব সংঘ, কাদিপুর ইসলামী যুব সংঘ। ঘরে ঘরে সুন্নাহ করতে কায়েম, আমাদের পথ চলা অবিরাম। জ্ঞানের মশাল জ্বালিয়ে দিতে আমাদের চলবে সংগ্রাম। ঘরে ঘরে সুন্নাহ করতে কায়েম, আমাদের পথ চলা অবিরাম। জ্ঞানের মশাল জ্বালিয়ে দিতে আমাদের চলবে সংগ্রাম। আমরা একতাবদ্ধ কাদিপুর ইসলামী যুব সংঘ, কাদিপুর ইসলামী যুব সংঘ, কাদিপুর ইসলামী যুব সংঘ। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআন ওয়া লা তাফাররাকু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের শুরুতে চলে যাচ্ছি। এ পর্যায়ে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মূল্যবান আলোচনা পেশ করবেন হযরত মাওলানা হাফিজ দিলওয়ার হুসাইন সাহেব হাফিজাহুল্লাহ। মুহতারামের সময় 3 ঘটিকা থেকে 3টা 20 মিনিটের মধ্যে হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আলোচনা পেশ করার জন্য মুহতারাম আলোচককে বিনীতভাবে অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده
আপনারা দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ।
ورسوله
পরবর্তীতে আবারও আপনার লগে আজকের অনুষ্ঠান লইয়া আপনার কাছে আইমু ইনশাআল্লাহ।
الذي أرسله الله تعالى بالحق بشيرا
আপাতত বিদায় নিমু। তো লাস্ট পর্যায়ে আবারও আপনারা দেখাইলাম আজকের 40 দিন ব্যাপী নামাজ প্রতিযোগিতার প্রথম পুরস্কার একটা বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কার বাইসাইকেল, তৃতীয় পুরস্কার বাইসাইকেল।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
তিনটা বাইসাইকেল হইল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার।
এরকম প্রতিযোগিতা আসলে প্রয়োজন আছে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
এই প্রতিযোগিতার মাধ্যমে 40 দিন ব্যাপী তাকবীরে উলার সহিত এই নামাজ পড়া প্রতিযোগিতার খাতিরেও না হয় অন্তত পড়ে। এতে করিয়া দেখা যায় যে তাকবীরে উলার সহিত নামাজ পড়ার কারণে তার নামাজের পাবন্দিটাই হয়, পরবর্তীতে আর নামাজ মিস করে না।
بسم الله الرحمن الرحيم.
এটা মনত উৎসাহ প্রদান করা, এরকম অনুষ্ঠান আসলে প্রয়োজন, এরকম প্রতিযোগিতা প্রয়োজন আছে।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
এটা হইল কাদিপুর এই শিব মন্দির, যেটা মন্দিরের কাছাকাছি মসজিদ। আজকে তারা 40 দিন ব্যাপী নামাজের প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
قال النبي صلى الله عليه وسلم: كما يحيي الأرض الميت بماء المكر، أو كما قال عليه الصلاة والسلام. وقال سبحانه تعالى في شان حبيبه ومحبوبه
অনেক সুন্দর সুন্দর লিখিত পেস্টুন, অনেক সুন্দর লেখা, মসজিদে লাশের খাটটা আমার অপেক্ষায় আর আমি ব্যস্ত দুনিয়ার রং তামাশায়।
ومعشوقه ومقصوده
আল্লাহ তাআলা আমরা বোঝার তৌফিক দিতা ইনশাআল্লাহ।
إن الله وملائكته يصلون على النبي
আর একটা, একজন নারী যদি বেপরদায় চলে তাহলে চারজন পুরুষ জাহান্নামে যাবে, তার বাবা, তার বড় ভাই, তার স্বামী, তার বড় ছেলে।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল হাদিস। যদি কখনো অহংকার আসে কবরস্থান থেকে ঘুরে আসো, সেখানে তোমার থেকে সুন্দর, ধনী ও জ্ঞানী মানুষ শুয়ে আছে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا نبي مولانا محمد.
পাপ করার আগে তিনটি জিনিস মনে রাখুন। এক, আল্লাহ তাআলা আমাকে দেখছেন, ফেরেশতারা সব লিখছেন, মৃত্যু যে কোনো সময় হতে পারে। এই তিনটা জিনিস যদি কেউ স্মরণ রাখে তার পক্ষে পাপ কাজ করা কোনোভাবেও সম্ভব নয়, পসিবল নয়। বর্তমানে শয়তানের প্রচলিত দুইটি বাক্য, পোশাক নয় মনের পর্দা বড় পর্দা, নামাজ পড়ি না কিন্তু ইমান ঠিক আছে।
اللهم صل على سيدنا مولانا محمد
গুরুত্বপূর্ণ কথাগুলা লেখা, দামি কথা। দামি কাপড় পরে কি লাভ হবে, সালাতের জন্য ডাকলে যদি বলতে হয় পোশাক তো এখন নাপাক। আল্লাহ তাআলা আমরা সঠিক বোঝার তৌফিক দিতা। অনেক ভাইয়ে দেখছি অজুহাত দেখায় নামাজের সময় হইলে, আমার কাপড় বলা নাই, এই বলা নাই, হেন তেন কতগুলা।
সারা জাহান ছড়িয়ে
কবরস্থানে এমন অনেক যুবক যুবতী শুয়ে আছে যারা ভেবেছিল বৃদ্ধ বয়সে আল্লাহর ইবাদত করবে।
নূর নবীজির নূরেতে
আসলেই অনেক মানুষ, অনেক যুবক ভাই কার কোন সময় হায়াত ফুরায়, কে কোন সময় যাইমু জানি না।
নূর নবীজির নূরেতে
ভাবি আমরা মনে করি যে বয়স হোক ইবাদত কর্ম অনেক, এখন তো জোয়ান রইছে, অনেক জোয়ান দুনিয়া ছিঁড়ে যায় গে।
নূরে আলা নূরে আজম তশরিফ আনলেন
যদি শরীর প্রদর্শনী বেপর্দা হয় আধুনিকতা, তাহলে পশুরাই সবচাইতে বেশি আধুনিক। জি, কথাটা অবশ্যই সঠিক, কারণ পশুর তো কোনো কাপড় চোপড় নাই, অলওয়েজ তারা শরীর প্রদর্শন হয়ে রাখে।
وعلى آل سيدنا নবী মাওলানা মুহাম্মদ।
সত্যিকারের হ্যান্ডসাম পুরুষ তো সেই যে বেপর্দা নারী দেখলে আল্লাহর ভয়ে দৃষ্টি নত রাখে।
হাসান শহীদ
রিক্সাওয়ালাকে সালাম দিতে যদি আপনার সাহেবিপনায় আঘাত লাগে, মনে খসখস করে, তাহলে অবশ্যই আপনার আত্মার চিকিৎসা করা দরকার।
হুসাইন শহীদ কারবালা, জয়নুল আবেদিন বন্দী হলেন ইয়াজিদেরই জেলখানায়।
জি, বাস্তব সত্য। পর্দা তো সেই মেয়ে করে যে নিজেকে মূল্যবান মনে করে আর নিজের মূল্য বোঝে। জি, এটাও বাস্তব, রাইট।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কারণ মহিলারা হইল মূল্যবান, যে মহিলা তার নিজের মূল্যবান মনে করবো সে অবশ্যই পর্দা করবো। যে নিজের মূল্যটা বুঝতো না তার সেই পর্দা করাটা আশা করা যায় না। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা যারা আশপাশ আছেন ইনশাআল্লাহ আওয়ার চেষ্টা করবা, আজকের অনুষ্ঠান আইয়া তারা অনুষ্ঠানটা সফল করবা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কুলাউড়া, বিশেষ করে কুলাউড়া উপজেলার বাসিন্দা যারা আছেন সবাই চেষ্টা করবা আওয়ার। প্লেসটা আমি আবারও আপনারা কইরাম, প্লেসটা হইল সামনেই শিব মন্দির, ও দেখতে পাররা আপনারা শিব মন্দির,
আলাইহি ওয়াসাল্লাম।
শিব মন্দির দেখতে পাররা। শিব মন্দিরের কাছেই,
আলহামদুলিল্লাহ।
ওটা হইল শিব মন্দির, শিব মন্দিরের কাছেই কাদিপুর জামে মসজিদ।
মুহতারাম হাজিরিন, মুসল্লিয়ানে কেরাম,
কাদিপুর জামে মসজিদই আজকের এই প্রোগ্রামটা তারা করে। 40 দিন ব্যাপী জামাতে নামাজ প্রতিযোগিতা হয়েছে তারা।
মুরব্বিয়ানে ইসলাম,
আজকে 40 দিন পরে পুরস্কার বিতরণী, প্রথম পুরস্কার একটা বাইসাইকেল, দ্বিতীয় পুরস্কার একটা বাইসাইকেল, তৃতীয় পুরস্কার বাইসাইকেল, এরকম ধারাবাহিকভাবে পুরস্কার আছে।
নওজোয়ান ভাই বোন, পর্দার অন্তরালে মা বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাসুদ ঢাকা ইয়ে এক সিলাইতে মনে হয় 50 বার মারিয়া আছে,
আল্লাহ পাকের অশেষ মেহেরবানি,
এক সিলাই দি 50 বার হরিয়া আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
রেজাল্টটাই মনে কোনো মুসু মুসু মারে বেটা।
আল্লাহ আমাকে এমন এক জায়গায় বসাইছে,
মাসুদ ঢাকা
সেই জায়গাটা হইল কোরআন সুন্নাহর মাহফিল এবং কাদিপুর ইসলামী যুব সংঘের উদ্যোগে নামাজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সংবর্ধনা।
জি মিনহাজ ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যারা যুক্ত আসলা সবরে আন্তরিক মুবারকবাদ। আর এই ধরনের অনুষ্ঠান প্রতিযোগিতার কতটুকু প্রয়োজন অবশ্যই যারা যারা পরবর্তীতে লাইভে যুক্ত হইবা সবে যার যার অভিব্যক্তি প্রকাশ করবা ইনশাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাদিপুর
এখানে ব্লাড ক্যাম্পেইন চলে, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং চলে।
হামসায়ার এই মসজিদের খতিব ও ইমাম হযরত মাওলানা জুবায়ের আহমেদ জুবেল ভাইয়ের উদ্যোগে, যুবক ভাই আপনার উদ্যোগে এমন একটা
যারা রক্তের গ্রুপ জানেন না আপনারা চাইলে এখানে আইয়া ফ্রিতে আপনার রক্তের গ্রুপ জানতে পারবা।
ইজ্জত দিলা না সামাদ ভাই আমারে।
সুন্দর মাহফিলের স্থান করা হয়েছে।
এই যুবক ভাই অকলর উদ্যোগে অক্লান্ত মেহনত পরিশ্রমে অনেকর টাকা পয়সার অবদানে
দেখি মুরব্বী, তোমার বুকুত কিতা লেখা আছে?
এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এটা হইল একটা জান্নাতের বাগান। নবীজি ফরমাইছেন যে জায়গায় কোরআন সুন্নাহর আলোচনা, নামাজ প্রতিযোগিতার
এই তোমার ফিট সাইড গুরো। তোমার নাম জাহাঙ্গীর নি? খুব সুন্দর টি শার্ট তারা বানাইছে প্রত্যেকের নাম দিয়া।
পুরস্কার বিতরণী সংবর্ধনা অনুষ্ঠান, এটা জান্নাতের একটা বাগান। এই বাগানও আমরা যারা ইয়া শরীক উপস্থিত হয়েছি, আল্লাহ পাকের দরবার ও লাখ কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিন
ভাই, আপনার গরম কেমন লাগে? আজকের অনুষ্ঠান লইয়া আপনার কোনো মন্তব্য আছে নি?
একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য এবং আল্লাহর
এরকম অনুষ্ঠান হইতো নি? এরকম প্রতিযোগিতা হয় আপনার মন্তব্য কিতা?
এরকম আরো ক্যাম্পেইন হইতো, অনুষ্ঠান হইতো, প্রত্যেকটা মসজিদও এরকম হওয়ার দরকার আছে।
আল্লাহর হাবিবের আদর্শ জারিয়া চলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
এরকম হইলে ফায়দা কিতা?
আমরা তৌফিক দিছেন, এই জান্নাতের বাগানও বইতাম পারছি।
আমার ভাইও কইরা
আর যাহারা অক্লান্ত মেহনত পরিশ্রম করিয়া এই যুবক ভাই আয়োজন করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাত তারার দিন
খার আছিল সাগর এ পজিটিভ।
যাই হোক, শুক্রিয়া যারা লাইভে যুক্ত আসলা প্রত্যেকরে Sylheti Channel পরিবারের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন।
মনকে আমিন। আলহামদুলিল্লাহ, আবারও শুকরিয়া আদায়।
যারা পরবর্তীতে যুক্ত হইবা সবাই আন্তরিক মুবারকবাদ অভিনন্দন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন,
আর যারা আশপাশ আছেন অবশ্যই আজকের তারার প্রতিযোগিতা অনুষ্ঠান আইয়া অনুষ্ঠানটা সফল করবা।
দুনিয়ার জমিনও আমার কোন বান্দা বান্দিকে এই জমিন থেকে আলহামদুলিল্লাহ শব্দটা জবান থেকে বাইর হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ তাআলা আমরা সবরে কবুল করতা। আসলে এরকম প্রতিযোগিতা প্রত্যেকটা জায়গায় জায়গায় হওয়া প্রয়োজন। এরকম প্রতিযোগিতার মাধ্যমে মানুষ নামাজমুখী হইব, দিনমুখী হইব।
নেককার বান্দার জবান থেকে আলহামদুলিল্লাহ শব্দ শুনিয়া, আমার প্রশংসা শুনিয়া, আমি আল্লাহ শুকরিয়া বান্দা এবং বান্দির কাল কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিমু।
আল্লাহ তাআলা আমরা সবরে কবুল করতা, আমিন। এই মুহূর্তে আপনার মধ্যে থেকে আমি বিদায় নিলাম। পরবর্তীতে আবারও ইনশাআল্লাহ আপনারা আইয়া দেখানোর চেষ্টা করবো। সুস্থ থাকবা, ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জোরে বলো সুবহানাল্লাহ।